আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস 10-এর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের উপরে যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে তার মধ্যে আনন্দমঠ উপন্যাস এবং হিন্দু মেলা সম্পর্কে আলোচনা করব এবং ছোট ছোট প্রশ্ন তোমাদেরকে আমি দিয়ে দেব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও। চলো আলোচনায় যাওয়া যাক। প্রথমে আসি আনন্দমঠ উপন্যাস। অর্থাৎ আনন্দমঠ উপন্যাস একটি দেশাত্মবোধক একটি গ্রন্থ। এই গ্রন্থটি 1881 খ্রিস্টাব্দ থেকেই, অর্থাৎ এই গ্রন্থের বিভিন্ন বিষয়বস্তুগুলো বঙ্কিমচন্দ্রের বঙ্গদর্শন পত্রিকায় কিন্তু ধারাবাহিকভাবে প্রকাশিত হতো এবং 1882 খ্রিস্টাব্দে এটি গ্রন্থ আকারে প্রকাশিত হয়েছিল। এই আনন্দমঠ উপন্যাস যে রচিত হয়েছিল তার প্রেক্ষাপট কি? এখানে বলতে হয় যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ এবং 76-এর মন্বন্তর, অর্থাৎ 1770 খ্রিস্টাব্দে এবং বাংলা 1176 বঙ্গাব্দে যে বাংলার চরম দুর্ভিক্ষ হয়েছিল, 76-এর মন্বন্তর হয়েছিল, তা সেই প্রেক্ষাপটে কিন্তু রচিত। অর্থাৎ 76-এর মন্বন্তর এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে এটি রচিত হয়েছে। এবং সেই সঙ্গে এই বিদ্রোহের এই আনন্দমঠ যে উপন্যাস, সেই উপন্যাসের বিভিন্ন চরিত্র যেগুলো আছে, ভবানন্দ, সত্যানন্দ, জীবনানন্দ, মহেন্দ্র, কল্যাণ, শান্তি, এরকম বিভিন্ন চরিত্রগুলো কিন্তু এখানে ছিল। এই আনন্দমঠ উপন্যাস যেটা রচিত হয়েছিল সেটা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বন্ধু ছিল দীনবন্ধু মিত্র, সেই দীনবন্ধু মিত্রকে কিন্তু এই উপন্যাসটি তাকে উৎসর্গ করেছিলেন। এবং এই আনন্দমঠ উপন্যাসটি পরবর্তীকালে ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল এবং তার নাম ছিল the Abbey of bills. এই আনন্দমঠ উপন্যাসে যদি বলা যায়, যেখান থেকে একটা 4 নম্বরের প্রশ্ন আসতে পারে যে ভারতের জাতীয়তাবাদের বিকাশে এর ভূমিকা কী, এখানে বলা যেতে পারে এটি একটি দেশাত্মবোধকমূলক একটি বই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি এই বইতে দেশবাসীর সামনেই কিন্তু বলেছিলেন দেশ মাতাকে, অর্থাৎ দেশকে তিনি মা বলেছিলেন, মা বলে সম্বোধন করেছিলেন এবং তিনি বলেছিলেন ধর্মই হচ্ছে দেশপ্রেম এবং দেশপ্রেমই হচ্ছে ধর্ম। অর্থাৎ ধর্ম আর দেশপ্রেম দুটিকেই তিনি একত্রিতকরণ করে দিয়েছিলেন যাতে ভারতীয়দের মধ্যে, দেশবাসীর মধ্যে স্বদেশিকতা বোধ জাগ্রত হয়। অর্থাৎ সেই স্বদেশিকতা বোধ জাগরণের ক্ষেত্রে কিন্তু আনন্দমঠ উপন্যাস কিন্তু একটা বিশাল বড় ভূমিকা কিন্তু নিয়েছিল। এবং সেই সঙ্গে সঙ্গে এই আনন্দমঠ উপন্যাস তৎকালীন সময়ে দেশবাসীর সামনে যে ব্রিটিশ শাসন, তাদের যে অন্যায় অবিচার শোষণ, সেই বিষয়গুলো কিন্তু তিনি এখানে তুলে ধরেছিলেন সুন্দরভাবে। এবং এই বইয়ের মধ্যে দিয়ে তিনি তৎকালীন সময়ের দেশের যুবশক্তিকে তিনি কিন্তু আহ্বান করেছিলেন, তাদের মধ্যে দেশভক্তি জাগ্রত হয় সেগুলো কিন্তু তিনি তুলে ধরেছিলেন। এবং সেই সঙ্গে সঙ্গে বলা যেতে পারে এই আনন্দমঠ উপন্যাসের মধ্য দিয়ে ভারতবাসী, ভারতীয়দের মধ্যে স্বদেশিকতা বোধ সেটা কিন্তু জাগ্রত হয়েছিল। এবং সেই সঙ্গে সঙ্গে বলা যেতে পারে যে 1875 খ্রিস্টাব্দে যে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল সেটিও কিন্তু এখান থেকেই নেওয়া। তাই এই স্বদেশী সেই তৎকালীন সময় ব্রিটিশ ভারতে বলা যেতে পারে এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বন্দে মাতরম যে সঙ্গীতটি, সেটা কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের একটা কিন্তু মন্ত্র হয়ে উঠেছিল। এবং এই বন্দে মাতরম সঙ্গীতটিকে মধ্যে দিয়ে কিন্তু তৎকালীন সময় বিপ্লবীদের মধ্যে, যুব সমাজের মধ্যে কিন্তু একটা দেশভক্তির আলাদা কিন্তু একটা জায়গা সৃষ্টি হয়েছিল। তাই বলা যেতে পারে যে আনন্দমঠ উপন্যাস, সেই উপন্যাসটি দেশপ্রেম জাগরণের ক্ষেত্রে, দেশের যুব সমাজকে বিপ্লবী আন্দোলনে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে এবং তৎকালীন সময় ব্রিটিশদের যে অন্যায় অবিচার শোষণ সেগুলো তুলে ধরার ক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা গ্রহণ করেছিল। এবং এই বইয়ের মধ্যে দিয়ে সন্ন্যাসী ফকির বিদ্যের বিভিন্ন যে বিষয়গুলো সেখানে তুলে ধরা হয়েছিল, ৭৬-এর মন্বন্তরের যে বিষয়গুলো সেগুলো তুলে ধরা হয়েছিল। এক কথায় বলা যেতে পারে যে আনন্দমঠ উপন্যাসটি তুমি পড়ো তাহলে কিন্তু তোমার মধ্যে দেশভক্তি জাগ্রত হবে এবং বন্দে মাতরম সঙ্গীতটি পাঠ করলে সেখানে কিন্তু দেশভক্তি অর্থাৎ দেশ মাতা যে পরাধীন তৎকালীন ছিল ব্রিটিশদের হাতে বলা যেতে পারে, সেই দেশ মাতাকে মুক্তির জন্য কিন্তু শত শত ভারতীয় বিপ্লবীরা তারা কিন্তু এগিয়ে এসেছিল এবং এই পরাধীন ভারতবর্ষে দেশমাতাকে মুক্তির জন্য তারা কিন্তু বিপ্লবী আন্দোলনে দীক্ষিত হয়ে ব্রিটিশ বিরোধী বিভিন্ন আন্দোলনে তারা সামিল হয়েছিল। তাই এক কথায় বলা যেতে পারে জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ যে উপন্যাস সেটা কিন্তু একটা বিশাল বড় কিন্তু ভূমিকা তৎকালীন সময়ে নিয়েছিল। এই কারণেই এই আনন্দমঠ যে উপন্যাস, সেই উপন্যাসটাকে কিন্তু বলা হয় তাকে স্বদেশ প্রেমের গীতাস্বরূপ। যাই হোক, এটা ভালো করে তোমরা রেডি করবে। আর এর সঙ্গে সঙ্গে যে হিন্দু মেলা, এটিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটিও কিন্তু 4 নম্বরে বা 2 নম্বরের ক্ষেত্রে কিন্তু পরীক্ষা আসতে পারে। প্রথমে বলে রাখি যে হিন্দু মেলা নবগোপাল মিত্র 1867 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠা করেছিল এবং এই যে হিন্দু মেলা তার হচ্ছে প্রথম সম্পাদক ছিলেন বলা হয় তাকে গণেন্দ্রনাথ ঠাকুর বা জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। এবং এই হিন্দু মেলা এর আগের নাম ছিল জাতীয় মেলা, পরবর্তীকালে নাম হয়েছিল হিন্দু মেলা। এবং এই হিন্দু মেলা তার যে অনুষ্ঠান সেটা কিন্তু অনুষ্ঠিত হতো চৈত্র সংক্রান্তির দিনে, এই জন্য এটাকে চৈত্র মেলাও বলা হতো। এবং হিন্দু মেলার মূল উদ্দেশ্য যে বিষয়গুলো ছিল সেগুলো হচ্ছে দেশাত্মবোধ জাগরণের ক্ষেত্রে এরা বড় ভূমিকা গ্রহণ করেছিল, অর্থাৎ দেশভক্তি ভক্তি জাগ্রত করা ভারতীয়দের মধ্যে এটা ছিল। হিন্দু ধর্মের যে সমস্ত ঐতিহ্য অর্থাৎ পুরনো ঐতিহ্যগুলো সেগুলোকে তুলে ধরা, যাতে হিন্দু ধর্ম তৎকালীন সময়ে যে ব্রিটিশ ভারতবর্ষে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা একটা ব্যাপার ছিল বা তৎকালীন সময় হিন্দু ধর্মকে সমালোচনা করা হতো বিভিন্ন দিক থেকে, এই জন্য সেই হিন্দু ধর্মের ঐতিহ্যকে তারা পুনরুদ্ধার করার জন্য তারা কিন্তু এগিয়ে এসেছিল। তাই বলা যেতে পারে দেশভক্তি জাগ্রত করা ভারতীয়দের মধ্যে, ভারতীয়দেরকে ঐক্যবদ্ধ করে তাদেরকে গণ আন্দোলনে অর্থাৎ ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনে সামিল করা, হিন্দু ধর্মের পুরনো ঐতিহ্যকে তুলে ধরা, হিন্দু ধর্মের অতীত ঐতিহ্যকে তুলে ধরে এই ধর্মকে মানুষের মধ্যে প্রচারিত করা, কুসংস্কার থেকে সমাজকে মুক্ত করা, এই সমস্ত বিভিন্ন উদ্দেশ্য নিয়েই কিন্তু হিন্দু মেলা তৎকালীন সমাজে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই হিন্দু মেলাও কিন্তু জাতীয়তাবাদের বিকাশে কিন্তু একটা তৎকালীন সময়ে একটা বড় ভূমিকা নিয়েছিল। এবং এই হিন্দু মেলা যারা সদস্য ছিল তারাও কিন্তু ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করে দেশ মাতাকে, অর্থাৎ পরাধীন ভারতবর্ষে দেশ মাতাকে মুক্তির জন্য তারা কিন্তু ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনে তারা ঝাঁপিয়ে পড়েছিল। তাহলে আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটি এবং তোমরা বুঝতে পেরেছো। এখানে বলে রাখি, এ ধরনের ভিডিও আগামীতে আরও পোস্ট করা হবে এবং সমস্ত যে মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে এরকম বড় যে প্রশ্নগুলো, বিশেষ করে 4 নম্বরের যে প্রশ্নগুলো, 8 নম্বরের প্রশ্নগুলো এবং 2 নম্বরের প্রশ্নগুলোও কিন্তু আমি তোমাদের সামনে একে একে আলোচনা করে দেবো। আশা করি তোমরা এগুলো যদি শোনো তাহলে কিন্তু তোমরা ভীষণই উপকৃত হবে। কারণ তোমাদের যে 4 নম্বরের যে প্রশ্ন মাধ্যমিকে আসে, এখানে কিন্তু বলে দেয় 7 থেকে 8টি বাক্যে উত্তর লিখতে। তাই ইতিহাসের যে প্রশ্ন প্রতি বছরই দেখা যাচ্ছে কম বেশি কিন্তু কঠিন হচ্ছে। তা এখানে তুমি যদি বিষয়গুলো ভালো করে বুঝে যাও, বিষয়টা যদি ভালো করে তুমি বুঝতে পারো, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় গিয়ে মোটামুটি কিছু লিখে আসতে পারবে। অর্থাৎ তুমি আর প্রথমে একটা সূচনা দিলে, মাঝখানে মূল বিষয়টা আলোচনা করলে, লাস্টে শেষে যদি একটা মূল্যায়ন ছোট করে দাও, সেক্ষেত্রে কিন্তু তুমি 4-এর মধ্যে কিছু না হলেও 3 থেকে 3.5 কিন্তু তুমি নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ কোনো তুমি যদি পয়েন্ট না দিয়েও যদি লেখো, মূল বিষয়টা লিখে আসো, সেক্ষেত্রে তুমি কিন্তু 3-এর উপরে পেয়ে বা 3 পেতে পারো। সেক্ষেত্রে তুমি কিন্তু একটা মাধ্যমিক ইতিহাস পরীক্ষার উপরে অনায়াসেই 80-র উপরে কিন্তু স্কোর করতে পারো। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। তাহলে চলো আজকে এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। দেখে নাও ছোটো ছোটো প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দরকার হয়ে গেল খাতায় লিখে নাও। তাহলে চলো যাওয়া যাক পরের ছোট প্রশ্ন।
দেখে নাও প্রথম টপিক চৈত্র মেলা বা হিন্দু মেলা। এর প্রতিষ্ঠাতা নবগোপাল মিত্র, 1867 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়। প্রথম সম্পাদক জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর বা গণেন্দ্রনাথ ঠাকুর, সহ সম্পাদক ছিলেন নবগোপাল মিত্র। চৈত্র সংক্রান্তির দিনে হিন্দু মেলা আত্মপ্রকাশ করেছিল বলে একে চৈত্র মেলাও বলা হয়ে থাকে। চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় 1867 খ্রিস্টাব্দ থেকে। হিন্দু মেলার মুখপাত্র ছিল ন্যাশনাল পেপার। এর উদ্দেশ্যগুলো দেখে নাও। ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের প্রসার ঘটানো, দেশবাসীর মধ্যে দেশাত্মবোধ সৃষ্টি করা, 3 হিন্দু ধর্মের মধ্যে আত্মনির্ভরতার মনোভাব গড়ে তোলা, 4 আত্মনির্ভর ভারতবর্ষে এর প্রতিষ্ঠা করা, 5 দেশীয় শিল্প সাহিত্যকে উৎসাহ দান করা। এর পরের প্রশ্ন দেখে নাও, হিন্দু মেলার আগের নাম ছিল জাতীয় মেলা।
হিন্দু মেলার উপহার কবিতাটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। 19 শতকে সভা সমিতির যুগ বলেছেন ডক্টর অনিল শীল। 1867 খ্রিস্টাব্দে পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠা করে বিচারপতি মহাদেব গোবিন্দ রানাডে। 1875 খ্রিস্টাব্দে শিশির কুমার ঘোষ ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠা করেন। ইন্ডিয়ান লীগের সভাপতি ছিলেন শম্ভুচন্দ্র মুখার্জি। এরপরে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এর প্রথম সম্পাদক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এরপরে দেখে নাও আনন্দমঠ উপন্যাস সম্পর্কে। এর লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম প্রকাশ 1881 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায়। 1881 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রথম ধারাবাহিকভাবে আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হতো। এটি গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্রের জীবদ্দশায় আনন্দমঠের মোট 5টি সংস্করণ প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসটি তিনি তার বন্ধু দীনবন্ধু মিত্রকে উৎসর্গ করেছিলেন। এর প্রেক্ষাপট হচ্ছে, তার আনন্দমঠ উপন্যাস রচনার প্রেক্ষাপট হলো 76-এর মন্বন্তর ও সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এটির ইংরেজি অনুবাদের নাম ছিল the Abbey of বিলস। এটি ছিল ওয়াল্টার স্কটের ওল্ড মর্টালিটির অনুকরণে লেখা একটি উপন্যাস। এই উপন্যাসের প্রধান চরিত্রগুলি হল সত্যানন্দ, ভবানন্দ, জীবনানন্দ, মহেন্দ্র, কল্যাণ ও শান্তি। আনন্দমঠ ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম রাজনৈতিক উপন্যাস। আনন্দমঠ উপন্যাসকে স্বদেশপ্রেমের গীতা বলে অভিহিত করা হয়। আনন্দমঠ উপন্যাস থেকে বঙ্কিমচন্দ্রের যে বন্দে মাতরম সঙ্গীত সেটি নেওয়া হয়েছিল। এটি রচিত হয়েছিল 1875 খ্রিস্টাব্দে। বন্দে মাতরম সঙ্গীত রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সঙ্গীতে প্রথম সুর আরোপ করেন যদু ভট্ট। ইনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত গুরু। এরপরে দেখে নাও 1896 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গেয়ে শোনান। 1909 খ্রিস্টাব্দে ঋষি অরবিন্দ Mother I bow to thee শিরোনামে বন্দে মাতরম গানটির ইংরেজি অনুবাদ করেন। ব্রিটিশ বিরোধী দেশাত্মবোধক প্রচারের অপরাধে ব্রিটিশ সরকার আনন্দমঠ উপন্যাসটি নিষিদ্ধ করেন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই একটি লাইক ও কমেন্ট করো এবং সেই সঙ্গে এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তর এবং ইতিহাস বিষয়ের অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সাজেশন পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।